সারা বছর পড়াশুনো করেও আপনার সন্তান পরীক্ষার সময় সব ভুলে যাচ্ছে। তিনটি যোগাসন করলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারে। তাই নিয়ম করে এই তিনটি যোগাসন আপনার সন্তানদের করান, দেখবেন পরীক্ষার ফল খুব ভালো করবে।
এই তিনটি আসন হচ্ছে উষ্ট্রাসন, চক্রাসন ও বালাসন। এইভাবে বাবু হয়ে বসার পরে ধীরে ধীরে আপনারা একটা একটা পা পিছন দিকে নিয়ে ঠিক যেমন আমরা বজ্রাসনে বসি এরকম বজ্রাসনে বসতে হবে। বজ্রাসনে বসার পরে একটা একটা হাত ঠিক যেভাবে আমি উপরে তুলছি এইভাবে উপরে তুলে ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এবার দুই হাত দিয়ে গোড়ালিটা ধরে ঠিক এরকম উষ্ট্রাসনের ভঙ্গি করতে হবে। এইভাবে ঠিক one two three four five six seven eight nine ten এরমভাবে ঠিক দশ পর্যন্ত গুনবেন। আপনারা যদি আর একটু বেশি টাইম থাকতে পারেন, কুড়ি সেকেন্ড থাকতে পারলে আরও বেশি ভালো হয়। ঠিক এইভাবে থাকবেন, চেষ্টা করবেন যতক্ষণ আপনারা থাকতে পারেন, মোটামুটি কুড়ি তিরিশ সেকেন্ড থাকতে পারলে তো খুবই ভালো হয়। এইভাবে থাকার পরে ধীরে ধীরে আবার এভাবে আবার বজ্রাসনে বসবেন। একই রকমভাবে আবার ঠিক দুই হাত দিয়ে গোড়ালি ধরে আবার এভাবে এক দুই করে আবার পনেরো থেকে কুড়ি সেকেন্ড এইভাবে আপনি আবার অবস্থান করবেন। ঠিক এইভাবে উষ্ট্রাসনে দুবার থেকে তিনবার যদি করতে পারেন তাহলে দেখবেন যে যে উদ্দেশ্য নিয়ে আপনি যোগাসন করছেন অবশ্যই আপনার উদ্দেশ্য পূর্ণ হবে। এবার যে আসনটা করব সেটা হচ্ছে চক্রাসন। চক্রাসন করার আগে ঠিক এভাবে চিত হয়ে আপনারা শুয়ে নেবেন। শোয়ার পরে দুই হাতটা কাঁধের দুদিকে দিয়ে হাতের উপরে ভর দিয়ে বডিটাকে ধীরে ধীরে তোলার চেষ্টা করবেন। প্রথম দিকে যদি অভ্যাস না থাকে হয়তো হতে চাবে না, কিন্তু ধীরে ধীরে চেষ্টা করবেন। চেষ্টা করলে এমন কিছু নেই যে অসম্ভব হয়, সবই চেষ্টা করলে সবই সম্ভব। এইভাবে ঠিক আমি যেভাবে করেছি ধীরে ধীরে বডিটা এভাবে তোলার চেষ্টা করবেন।
শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক থাকবে, দম কখনো আটকে ধরে রাখবেন না। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রেখে এইভাবে আপনি মোটামুটি এরম চেষ্টা করবেন কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এভাবে অবস্থান করা। তারপরে আবার ধীরে ধীরে বডিটাকে নামানোর চেষ্টা করবেন। ঠিক আমি যেভাবে করছি এইভাবে ভিডিওটা এইভাবে দেখবেন এবং ভিডিওটা পজ করে করতে পারেন। এইভাবে ধীরে ধীরে বডিটা নামিয়ে নিলেন, নামিয়ে নিয়ে আবার পাঁচ থেকে দশ সেকেন্ড শবাসন করে নিলেন। করে নেওয়ার পরে আর একবার চেষ্টা করবেন যে এইভাবে পরপর তিনবার একটা একটা আসন করবেন। চক্কার আসনটাও তিনবার করবেন, উষ্ট্রাসনটাও তিনবার করবেন। ঠিক এইভাবে শুয়ে চেষ্টা করলে ভারী চেয়ারা হলেও হয়ে যাবে। আর শবাসনটা কিন্তু প্রত্যেকটা আসনের পরে পাঁচ সেকেন্ড করে করবেন।
এইভাবে দাঁড়িয়ে যদি চক্রাসন করতে পারেন তাহলে তো খুবই ভালো। দাঁড়িয়ে অনেকে করতে পারে না, আমি দাঁড়িয়েও আপনাদের দেখিয়ে দিয়েছি। দাঁড়িয়ে যদি করতে পারেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন দাঁড়িয়ে করার।
আমরা প্রথমে বজ্রাসনে এইভাবে বসবো। বজ্রাসনে বসার পরে নমস্কারের হাত দুটো নমস্কারের ভঙ্গি করব। এবার শ্বাস ছাড়তে ছাড়তে আমরা বডিটা নমস্কারের ভঙ্গিতে মাথাটা নিচের দিকে নিয়ে যাব, নিয়ে কপালটা মাটিতে টাচ করব, ঠিক এইভাবে।
ঠিক এইভাবে দশ সেকেন্ড থাকার পরে বডিটা আবার ধীরে ধীরে তুলব।
মস্তিষ্ককে সুস্থ রাখতে যোগাসনের কোনো বিকল্প নেই।
নমস্কার, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।